বর্তমানে আমরা অনেকেই AI দিয়ে ছবি তৈরি করতেছি, যেমন ChatGPT দিয়ে আমরা অনেকেই ছবি তৈরি করতেছি বিভিন্ন ধরনের। কিন্তু আমরা ছবি তৈরি করার পরে একটা সমস্যার সম্মুখীন আমরা প্রত্যেকেই হচ্ছি। ChatGPT দিয়ে ছবি তৈরি করার পরে কিন্তু আমাদের ফেসের সাথে একদমই মিলে না। এটার কিন্তু একটি সহজ সমাধান আছে। দেখো, এটা আমি ChatGPT দিয়ে তৈরি করছি আর এটা হচ্ছে আমার পরবর্তীতে ChatGPT দিয়ে ছবি তৈরি করার পরে দেখো কিন্তু আমাদের ফেসের সাথে কিন্তু একদমই মিলে নাই। তারপরে কিন্তু আমার ফেসের সাথে কিন্তু আমি একদম মিলিয়ে নিয়েছি। তো তোমরা বুঝতেই পারছো। এখন আমি এই কাজটি তোমাদেরকে একদম প্র্যাকটিক্যালি করে দেখাবো। তো আমি এখন চলে যাব ChatGPT-র মধ্যে। ChatGPT-র মধ্যে চলে আসলাম। চলে আসার পরে তো দেখো এখানে একটা অপশন আছে, তো এখান থেকে গিয়ে আমরা ছবিটা দিয়ে নিব। এখানে টাচ করার পরে কিন্তু আমাদের ফোনে গ্যালারি শো হওয়ার আগে দেখো এখানে কিন্তু তিনটা অপশন আসছে, ক্যামেরা, ফাইল এবং কি ফটো। আমি ফটো অপশনের উপর টাচ করব। টাচ করার পরে দেখো আমাদের কিন্তু তারা এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে। তো এখান থেকে আমাদেরকে একটি ছবি দিয়ে নিতে হবে, তারা এই ছবি অনুযায়ী আমাদেরকে কিন্তু একটা ছবি তৈরি করে দিবে। তো আমি এখান থেকে এই ছবিটাকে দিয়ে নিলাম, তারপরে ডান অপশনের উপর টাচ করব। এখন আমি এখানে একটি ফন্ট লিখে দেব, আমি কি ধরনের ছবি তৈরি করতে চাই। আমি এখান থেকে একটি লেখা লিখে দিলাম, তারপরে আপলোড অপশনের উপর টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে দেখো এখানে কিন্তু তারা কিছু একটা লিখে দিচ্ছে। তো আমি দেখো এখানে কিছুক্ষণ পরে কিন্তু তারা আমাদেরকে ছবিটা কিন্তু তৈরি করে দিতেছে। তো দেখো এখানে 2 থেকে 3 মিনিট আমাদেরকে ওয়েট করতে হবে, তারপরেই কিন্তু তারা আমাদেরকে ছবিটা তৈরি করে দিবে। তো আমি এখন এখানে অল্প কিছুক্ষণ ওয়েট করব। দেখো বন্ধুরা, তারা কিন্তু অলরেডি আমাদের ছবিটা তৈরি করে দিয়েছে। দেখো এই ছবিটার সাথে এই ছবিটা কোনো মিল নাই। তো আমি এই ছবিটাকে একদম আমার এই রিয়েল ছবির মতো তৈরি করে দেব। আমি এখন এই ছবিটার মধ্যে টাচ করে নিচে দেখো একটি অপশন আছে সেভ, আমি সেভ অপশনের উপর টাচ করার পরে এটা কিন্তু আমাদের ফোনের গ্যালারিতে ডাউনলোড হয়ে চলে যাবে। তো আমাদের এটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এখন এখান থেকে বাহির হয়ে যাব। তারপরে আমরা চলে আসবো গুগল ক্রোমে অথবা গুগলে। এখানে এসে আমরা লিখে দেব rimika ai, এটা লিখে দেবো। লিখে দেওয়ার পরেই দেখো আমাদের সামনে ফার্স্ট অফ অল কিন্তু একটা ওয়েবসাইট চলে আসছে। তো আমাদেরকে এই ওয়েবসাইটের মধ্যে একবার টাচ করতে হবে। তারপরে দেখো এখানে কিন্তু দুইটা অপশন আছে। সর্বপ্রথমে আমাদেরকে AI দিয়ে ছবি তৈরি করা এই ফটোটাকে এখানে আপলোড করতে হবে। আর তারপরে দেখো নিচে কিন্তু আরেকটি অপশন আছে, এখানে আমাদের অরিজিনাল ছবিটা দিতে হবে। তো আমি সর্বপ্রথমে এখানে আপলোড ইমেজের উপর টাচ করলাম। টাচ করার পরে আমি AI দিয়ে তৈরি করা ছবিটাকে আমি এখানে আপলোড করে দেবো। দিয়ে দেওয়ার পরে দেখো এখানে আপলোড হয়ে গেছে। তারপরে আমি সেকেন্ড অপশনের উপর টাচ করলাম। টাচ করার পরে এখন আমাদেরকে একটি ছবি দিয়ে নিতে হবে অরিজিনাল। তো আমি এখান থেকে আমার একটা ছবি আমি খুঁজে বাহির করে দিয়ে নিচ্ছি, আপনারা আপনারটাকে দিয়ে নেবেন। তো আমি এখান থেকে এটাও দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর এখানে নিচে একটা অপশন আছে, তো আমাদেরকে এই অপশনের মধ্যে একবার টাচ করতে হবে। আমি এখানে একবার টাচ করে দেব। এখানে টাচ করে দেওয়ার পরে দেখো এখানে কিছুক্ষণ লোডিং নিচ্ছে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে কিন্তু তারা আমাদেরকে ছবিটা তৈরি করে দিবে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করি, দেখি তারা কতটা সুন্দর করে আমাদেরকে ছবিটা তৈরি করে দিতে পারে।
দেখো বন্ধুরা, তারা কিন্তু আমাদের ছবিটা তৈরি করে দিয়েছে। দেখো একদম আমাদের পেজটা কিন্তু একদম ওই পেজের মতো অনেকটা সুন্দর হয়ে গেছে। তো এখন আমি এটাকে ডাউনলোড করে নেব। এখন এই দেখো নিচে অপশন আছে ডাউনলোড, আমি এখানে টাচ করব। এখানে টাচ করার পরে কিন্তু আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে। তো দেখো এটা হচ্ছে আমার AI দিয়ে তৈরি করা ছবি আর এটা হচ্ছে আমার অরিজিনাল ছবি। তো তোমরা লক্ষ্য করো আমাদের ফেসটার প্রতি, AI দিয়ে তৈরি করা ফেসটার প্রতি দেখো অনেকটা সুন্দর করে কিন্তু তারা আমাদেরকে তৈরি করে দিয়েছে। তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। যদি তোমাদের এই ভিডিওটা বুঝতে কোনো জায়গায় সমস্যা হয় তাহলে আমার এই ফেসবুকে এসে মেসেজ দিবে, আমি তোমাদের মেসেজে রিপ্লাই করবো, এমনকি তোমার সমস্যাটি সমাধান করার জন্য চেষ্টা করব। ধন্যবাদ তোমাকে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য।